জানে কার কপালে কি আছে। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেড়ি দিতাম পাখির পায়। কেমনে আসে যায়। বেঁধেছে এমন ঘর শূন্যের উপর পোজতা করে, ধন্য ধন্য ও বলি তারে। জাত গেল, জাত গেল বলে, এ কি আজব কারখানা। সত্য পথে কেউ নাই রাজি, সবে দেখি তা না নানা। জাত গেল, জাত গেল বলে। আমার প্রাণ ভোমরা রে, গুনগুনিয়ে গেয়ো না আর গান। তোমার গানের সুর আর সইতে নারি বিরহে কাতর প্রাণ। তুমি গুনগুনিয়ে গেয়ো না আর গান, আমার প্রাণ ভোমরা রে, গুনগুনিয়ে গেয়ো না আর গান। ফুলের মধ্যে মধু থাকে, তুমি ছাড়া কে বা জানে। তাই ভোমরায় আসে মধুর টানে, বাতাসে তার দেয় প্রমাণ। তুমি গুনগুনিয়ে গেয়ো না আর গান, আমার প্রাণ ভোমরা রে। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মাফি কালবি গায়রুল্লাহ, আন্তর হাবি নুরুল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যে জন সেই তো দোজাহানের ধনী। ওই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে আকুল হয়ে ফুল ফোটে সোনার বরণী। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। তুমি কাদের ও গফফার, তুমি জলিল ও জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু মেহেরবান খোদারি করুণা, যে বোঝে সে হয় দিবানা। নবীজি খোদার প্যারা, চিনেছিল তাকে মা আমেনা, মেহেরবান খোদারি করুণা। ওরে লোক দেখানি ভালোবাসা হয়ে ওঠার নয়, ভালোবাসা ভালোই বটে, ভালোবাসতে পারলেই তো হয়। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।